আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সো আশা করি আপনারা ভালো আছেন গাইস। তো আমিও ভালো আছি। আবার আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা আবার আপনাদের সামনে আসছে। সামনে ঈদ উদযাপন হবে, ঈদ উল ফিতর কুরবানি ঈদ আমাদের সামনে। মুসলিমের সবচেয়ে বড় একটা আনন্দের দিন যে কোরবানি আমাদের সামনে আবার আসছে। সো আপনাদের কাছে আমি সবসময় নিত্যদিন নিত্য নতুন কথা, নতুন নতুন ভাষা, নতুন নতুন পরিহাস করার চেষ্টা করি। সো আজকে আবার আপনাদের সামনে আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, সেই কথাটা না বললেই নেই। Is is for you and R is is lie R this is so exactly and this is I life R this is my life. R I hope যে আপনারা বুঝতেই পারছেন যে আমি কী বলার চেষ্টা করছি। আর সবার নিজের জীবনের সবার একটা আলাদা একটা সিদ্ধান্ত নেওয়ার মতন অধিকার আছে। সো সেক্ষেত্রে আমারও আলাদা একটা সিদ্ধান্ত নেওয়ার মতন অধিকার আমারও আছে। সো আমি চাইবো আমার সকল বন্ধু বান্ধব, ফ্রেন্ড ফলোয়ার যত কয়জন আগে আসছিল বাদশা ইজ্জত ভূত বাদশা ভাই চ্যানেল, সো সেটা তো আমার স্ট্রাইক হয়ে গেছে। তো এটা আমার নতুন একটা চ্যানেল, এই চ্যানেলের নাম হলো আপনার গরিবের বন্ধু বাদশা ভাই, বাদশা ভূত। দুইটাতে একটা রুখু দিলে আপনারা সাবস্ক্রাইব করলে আসবে। সো আমি আপনাদেরকে আর কি বলবো যে বলার আর কোনো কিছু আজও আছে কিনা আমার মনে হচ্ছে না। সো আরেকটা বিষয় আপনাদেরকে আমি তুলে ধরতে চাচ্ছিলাম যে আমাদের দেশে কেন এত পরিমাণ সিন্ডিকেট, যে কালকেও শুনতে পেলাম, আজকেও শুনতে পেলাম যে ওনারা নাকি আমাদের দেশে নাকি আরো ফলের দাম বলে আরো বাড়বে। তো এত পরিমাণ যদি ফলের দাম বাড়ে তাহলে সাধারণ যে মধ্যবিত্ত পরিবারগুলি, ফ্যামিলিগুলি আছে, ওনারা তো আইনা খাইতে পারবে না। যে মিডল ক্লাস ফ্যামিলিগুলি, ওনারা তো আইনা খাওয়ার মতন কোনো সামর্থ্য আমার মনে হয় না যে আসছে করে। সো সেই দিকটা আমি চাইবো যে আমাদের দেশের লোকজন যত আছে, প্রধানমন্ত্রী যত আছে, কিংবা আমাদের দেশের সরকার আছে, ওনারা দেখো। কারণ আমি ওনাদের উপরে কোনো রাগও না কিছু না, মানে ওনাদের কাছে আমি জাস্ট অনুরোধভাবে বলতেছি, আপনারা তো জানেন যে আমি অনুরোধভাবে বলতেছি, কারণ যাতে ফলের দামটুকু যাতে একটু কমে, আর যাতে যত ধরনের আইটেম আছে আমাদের দেশে সব কিছু তার দামও যাতে কমে একটু। আগে দেখছেন ফলের দাম আসছিল, চালের দাম, ডালের দাম, তেলের দাম, লবণের দাম, মাছের দাম, পেঁয়াজের দাম, সব কিছু তাদের দাম ওই বাড়তি। সো আমি চাইবো যে আপনারা যাতে ফলের দামটা একটু কমান, কারণ এটা সাধারণ মানুষ 12 মাসে একবার না খায়। এখন যদি এটার দাম বাড়তে থাকে তাহলে মানুষ কীভাবে না খায় বাঁচবো? আমি সেক্ষেত্রে চাইবো যে আপনারা অবশ্যই এটার দামটা বাড়ায় দেন, কারণ আমার এখনকার যে একটা দিন যে মাইক্রোফোনটা নাই, সো আপনারা চেষ্টা করবেন যাতে আমি মাইক্রোফোনটা আনার চেষ্টা করবেন, কারণ আমার মাইক্রোফোনটা নষ্ট হয়ে গেছে, আবার আমি আনবো। সো আরেকটা বিষয় আপনাদেরকে আমি তুলে ধরতে চাচ্ছি, সেটা আবার না তুললে হচ্ছে না, যে সামনে যদি আরও যদি ফলের দাম বাড়ে তাহলে মানুষ কী খেয়ে বাঁচবো? কারণ দিনের দিন কি অর্থনীতি হচ্ছে, দিনের দিন কি মানুষের জিনিসপত্রের দাম বাড়ছে। যদি আমাদের দেশে একটু সিন্ডিকেটটা যদি একটু কম হতো তাহলে আমাদের জন্য খুবই ভালো হতো। সিন্ডিকেটটা যদি একটু কম হতো তাহলে আমাদের জন্য খুবই ভালো হতো, কারণ এত পরিমাণ সিন্ডিকেট থাকলে তো অবশ্যই জিনিসপত্রের দাম বাড়বে। সো এই পর্যন্ত আমার ভিডিওটি ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন। এটি আমার কথা।